বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। মুখস্থ আছে সবার? ভাইয়েরা মুখস্থ আছে? একসাথে গাই আজকে আসেন। আজকে স্বাধীনতা উদযাপন করছি আমরা, কি বলেন? তো আমাদের মনে যদি খুশি না আসে আর কখন খুশি আসবে আসবে বলেন? এক বছর আগে আজকের এই দিনটা ফলো খেয়াল করেন, আমরা কতটা খুশি হয়েছিলাম, ঠিক না? অনেকে মিষ্টির দোকান খালি করে ফেলছিলেন, পকেটে টাকা খরচ করে ফেলছিলেন, বন্ধুদেরকে ডেকে ডেকে খাওয়াইছেন, খাওয়াইছেন, খাবার নাই? আমি খাওয়াইছিলাম। আচ্ছা, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় জীবন আর আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে রক্তটুকু জীবনের ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ষোলোটা বছর আমরা কত সহ্য করেছি, আজকের দিনে স্বৈরাচারীকে ভারতে পাঠিয়েছি। ষোলোটা বছর আমরা কত সহ্য করেছি, আজকের দিনে স্বৈরাচারীকে ভারতে পাঠিয়েছি। ষোলোটা বছর ধরে আমরা সহ্য করেছি, আজকের দিনে স্বৈরাচারীকে দিল্লি পাঠিয়েছি। কথা ঠিক? আওয়াজ দিচ্ছেন না কেন? আমি কি ঠিক বলেছি? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ আমি ঠিকটাই বলছি। ষোলোটা বছর ধরে আমরা সহ্য করেছি, আজকের দিনে স্বৈরাচারীকে দিল্লি পাঠিয়েছি। আমজনতার লড়াই করে, আমজনতা লড়াই করে জুলাই ঘটিয়েছি, দিল্লি দালাল মুক্ত সোনার দেশটা গড়েছি। আমজনতা লড়াই করে জুলাই ঘটিয়েছি, দিল্লি দালাল মুক্ত সোনার দেশটা গড়েছি। বলতে কথা আমজনতা নাই রে দ্বিধা ভয়, এখন বলতে কথা আমজনতার নাই রে দ্বিধা ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।